মকর সংক্রান্তির পুণ্যতিথির প্রাক্কালে লাখ লাখ পুণ্যার্থীদের ভিড় এবছর গঙ্গাসাগরে। পুণ্য স্নানের পাশাপাশি গঙ্গা আরতি, বাংলার পাঁচ মন্দিরের মডেল এবার বিশেষ আকর্ষণ পর্যটকদের কাছে। এদিকে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থায় তৎপর প্রশাসনও। গঙ্গাসাগরে বিজেপি শিবিরের পক্ষ থেকেও বিভিন্ন সেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে এদিন। এদিকে এদিন সকাল থেকেই সাগর মেলা চত্বরে ভিড় জমাতে শুরু করেছেন লাখ লাখ পুণ্যার্থী। মকর সংক্রান্তির আগে এমনই লাখ লাখ পুণ্যার্থীদের সঙ্গে গঙ্গাসাগর স্নান সারলেন সাংসদ দিলীপ ঘোষ। স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজোও দিলেন তিনি।
গঙ্গা সাগরে স্নান প্রত্যেক মানুষের একবার ইচ্ছা থাকে যে একবার গঙ্গা স্নান করি সংক্রান্তিতে। আমরা দুদিন আগে এসেছি, ক্যাম্প উদ্বোধন হলো, আজকে সূর্যোদয়ের মুহূর্তে গঙ্গা স্নান করলাম, কপিল মুনি এবং সমস্ত দেবী দেবতাকে দর্শনও করলাম আমরা এখানে। তো এটা সৌভাগ্যের বিষয় এখানে এসে পৌঁছানোটা। একসময় খুব দুর্গম ছিল, আজকাল তো রাস্তাঘাট হয়ে গেছে। তো এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসবেন, স্নান করবেন, আজ থেকে ভিড় শুরু হয়ে যাবে। আমি আশা করব সবাই এসে সুস্থভাবে স্নান দর্শন করে যেতে পারবেন। আমরা শেষ ব্যবস্থাও দেখে গেলাম, সব ব্যবস্থা রেডি হচ্ছে। কাজ তাহলে বেতন দিচ্ছে না কেন, ডিএ দিচ্ছে না কেন, খালি কেনার জন্য দিচ্ছে। সমস্ত রাজ্য তাদের রাজ্যে যত মেলা হয়, উৎসব হয় তারাই করে। কেবল কুম্ভ মেলা যদিও যদিও আন্তর্জাতিক মেলা, সেখানে কেন্দ্র সরকার কিছু ফান্ড দেয়। আর এটাও ব্যবস্থিত ঠিকঠাক হলে কেন্দ্র সরকার দিতে চায়, কিন্তু বিশ্বাস করতে পারে না এদের উপরে।
কিন্তু যে সব কুম্ভ মেলাটাকে জাতীয় মেলা ঘোষণা করা হয়েছে, কিন্তু সাগর মেলাটাকে জাতীয় মেলা হচ্ছে।
সাগর মেলা যদি ওইভাবে সুন্দরভাবে করেন এটাও হয়ে যাবে। আজকাল তো অ্যাক্সিডেন্ট হলে লোকে ভয়ে আসতে চায় না। কুম্ভ মেলার যে ব্যবস্থা সেটা দেখে আসা উচিত গিয়ে কী করে অত সুন্দর পরিপাটি ব্যবস্থা করা যায়।
বুধবার গঙ্গাসাগর স্নানের উদ্দেশ্যে লঞ্চে রওনা দেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারও। এদিন সকালেই তিনি লঞ্চে করে পৌঁছান গঙ্গাসাগরে। তিনিও এদিন কয়েক হাজার পুণ্যার্থীর সঙ্গে গঙ্গা স্নান সারেন, যাকে এক কথায় বলা যায় লোকসভা নির্বাচনের আগে পুণ্য স্নান বঙ্গ বিজেপির। এদিন সকাল দশটায় গঙ্গা স্নান করার পর কপিল মুনির আশ্রমে পুজো দেন সুকান্ত মজুমদার। এরপর গঙ্গাসাগর মেলা পরিদর্শন করার পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচিতেও অংশ নেবেন সুকান্ত মজুমদার। গঙ্গাসাগর সফর শেষ করে আজই সন্ধ্যায় রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে যাবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুধুমাত্র এ রাজ্যই নয়, ভিন রাজ্য থেকেও এই মুহূর্তে লাখ লাখ মানুষ ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। তাই এই সময়টাকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব গঙ্গাসাগর যাওয়ার মাধ্যমে একপ্রস্ত জনসংযোগও সেরে ফেলেন বলেই দাবি ওয়াকিবহাল মহলের। এদিন সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোসও হাওড়ার ডুমুরজলার হেলিপ্যাড গ্রাউন্ড থেকে গঙ্গাসাগর রওনা দেন। Bureau report, Oneindia Bangla.